টাটা।
ফোন করে দিও।
পৌঁছে phone.
Hey everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন আমরা যাচ্ছি, একটুখানি বেরোবো। ওর বাবা কালকে দিল্লি চলে যাবে, তো সেই কারণে এই দুটো কাপড় ছিল, এই দুটোর ব্লাউজের পিস রয়েছে, বানাতে দিতে যাব ব্লাউজ। তো সেই কারণে ওর বাবা বললো যে তুমি রেডি হয়ে থেকো, আমি কাজ থেকে এসে নিয়ে যাব। তো তাই আমরা রেডি হয়ে গেছি, ওর বাবাও চলে এসেছে। আগে গিয়েছিলাম ক্যারাটেতে ছেলেকে নিয়ে, তো আসার পরে দেখি ওর বাবা চলে এসেছে, তো সেই কারণে তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম। এখন বেরোবো, ব্লাউজের পিস বানাতে দেবো। আর অনেক দিন মানে ও থাকবে না, তো সেই কারণে ফুচকাও খাওয়া হবে না ধরো। তো আর রাস্তায় বেরোলে আমরা ফুচকাটা মানে খাই যখনই যেখানে যাই, তো সেই কারণে আসার সময় ফুচকাও খেয়ে আসবো। আর এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, এই ব্লাউজের পিসগুলো বানাতেও দিয়ে দিয়েছি। এখন যাচ্ছি ফুচকা খেতে। ফুচকা খেয়ে তারপরে একটু মানে ছেলের জন্য কিছু কেনার আছে, ওর ড্রয়িং পরীক্ষা, সেই জন্য আর্ট পেপার লাগবে, তো সেটাও কিনে একবারে বাড়িতে যাব। এই যে ফুচকা খেতে চলে এসেছি, এখন বাজে ধরো এই সাড়ে নটা মতো। তো আমরা এখন আসলাম ফুচকা খেতে, দোকানটা এক্ষুনি মানে বন্ধ হয়ে যেত, তার আগেই চলে এসেছি। আর ওর বাবা ভিডিও করছিল, তো এই জন্য একটু এদিক ওদিক হয়ে গেছে, কিছু মনে করো না। তো আমি আর ছেলে ফুচকা খেয়ে নিলাম। আজকে আর ওর বাবা খায়নি, বললো তোমরা দুজনেই খাও, আমি আবার অন্য সময় খাবো। তো সেই কারণে তাই বললাম যে তুমি তাহলে ভিডিওটা করে দাও, আমরা খাই। তো ফোনটা তাই ও ধরেছিল। ফুচকা খেয়ে চলে গেলাম দোকানে। এখানে ছেলের জন্য আর্ট পেপার কিনলাম, বললামই ছেলের ড্রয়িং এক্সাম আছে।
তো এই যে এখন বাড়িতে চলে এসেছি, আর বাবুকে ড্রয়িংয়ে বসিয়ে দিয়েছি, কারণ ওর কালকে ড্রয়িং এক্সাম আছে, তো সেই কারণে বাবুকে ড্রয়িংয়ে বসিয়ে দিয়েছি। এই যে বাবু এখানে বসে ড্রয়িং করবে এখন, আর আমি যাব রুটি করতে।
বাবা, আমার তো মনে নেই কোনটা।
কি ম্যাম দিয়েছে না?
আমার তো মনে নেই।
আমি রুটি করতে চলে এসেছি, আর এখানে রুটি আমার করা হয়ে গেছে অলরেডি। এখন বাবা মা রুটিটা ছেলেকে দিয়ে পাঠিয়ে দেবো, আর ও ঘরে জামা কাপড় গোছাচ্ছে সব। তো আমি তাড়াতাড়ি করে রুটিগুলো করে নিলাম। রুটির সাথে একটু সুজিও বানাবো রুটি দিয়ে খাওয়ার জন্য। তো আগে বাবা মার রুটিটা ছেলের হাত দিয়ে পাঠিয়ে নিই, তারপরে সুজি বসাবো আর দেখে আসি ও কী করছে। আমি ওদিকে রুটি করছিলাম আর ওর এদিকে জামা কাপড় গোছানো কমপ্লিটই ধরতে গেলে। ও নিজেরটা নিজেই গুছাতে মানে ভালো পছন্দ করে, যেটা পরবে সেটাই হিসাব করে জামা কাপড় নেয়। দুটো দুটো করেই নিয়েছে, বেশি দিন তো থাকবে না, ওই বৃহস্পতিবারে মনে হয় চলে আসবে ও, ওই তিন চার দিনের জন্যই যাচ্ছে দিল্লি। তো দেখো ব্যাগটা গুছিয়ে নিয়েছে, এখন কিছু দরকারি জিনিস নেবার আছে, তো সেটাও এখনও জোগাড় করে নেবে। আর এদিকে আমি গিয়ে আগে সুজিটা করে নিই, নয়তো মা বাবার খেতে দেরি হয়ে যাবে। সামান্য একটু ঘি দিয়ে আগে সুজিটাকে ভালো করে নেড়ে নিলাম। এখন দুধ দিয়ে নেব। দুধের মধ্যে তেজপাতা, গোটা এলাচ দিয়ে করব, বেশ ভালোই লাগে খেতে। তো আমি এখানে সুজিটা বসিয়ে দিয়েছি। আর মাও চলে এসেছিলো রুটি নিতে, তাই জন্য মাকে বললাম তুমি একটুখানি দাঁড়াও, আমি এক্ষুনি বানিয়ে দিচ্ছি। তো সেই কারণে মাকে তাড়াতাড়ি করে সুজিটা বানিয়ে দিয়ে দিলাম। আর এই দেখো আমি বিগ বস দেখছিলাম, ও যেহেতু এখনও লেট হবে খেতে, তাই সেই কারণে আমি একটু বিগ বস দেখছিলাম। আর ওর দরকারি জিনিসগুলো সব গুছিয়ে নিচ্ছিল। আর ছেলের এখানে ড্রয়িংটা অলমোস্ট কমপ্লিট হয়েই গেছে, আর একটুখানি বাকি আছে। ওর হয়ে গেলে তারপরে খেতে দেবো দুজনকে।
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল দশটা, আর আমি সকালে সমস্ত কাজ হয়ে গেছে। আর এই দেখো এখন আমি স্নান টান সেরে পুজো সেরে চলে এসেছি। আজকে ও চলে যাবে দিল্লি, তো মনটা একটু খারাপ খারাপ লাগছে। আর এই যে বাবুর আজকে ড্রয়িং এক্সাম আছে, তো ওর জন্য ওকে রেডি করিয়েও দিয়েছি। এই যে এখানে খাবারটা রয়েছে আর ড্রয়িং ব্যাগটা ওদিকে বাবু রেডি হচ্ছে।
তো আজকে ও চলে যাবে কাজে, দিল্লি যাচ্ছে, বৃহস্পতিবারে আবার চলে আসবে। আর এই যে এখানে আমার একটুখানি মাছ ভাজতে গিয়ে একটুখানি তেল ছিটে এসেছিলো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ছেলেকে ড্রয়িংয়ে পাঠিয়ে দিয়ে তারপরে চলে এসেছিলাম রান্না করতে। রান্না আমার অনেক হয়েই গেছে, এখন খালি মাংসটাই বাকি আছে করা। তো এই দেখো এখানে আমি চালতা দিয়ে ডাল করেছি আর শাপলা ভাজা, শাপলার বড়া করেছি, আর এখানে সয়াবিনের তরকারি আছে, দোকানের জন্য পাঠিয়েছি কিছুটা, আর ঘরে রেখেছি। তো আজকে ভীষণই গরম, প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে রান্না করছি। এ দেখো এখানে আমি মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, আলুটাও ভাজা চাপিয়ে দিয়েছি, এখন মাংসটা করে নেব। আর ওই আর কিছুক্ষণ পরেই ও বেরিয়ে যাবে, তো সেই কারণে একটু তাড়াতাড়ি রান্নাটাও করে নিলাম। ও আসলে ওকে খেতে দিয়ে দেবো। আর এই যে সব বের করে রেখে দিয়েছি, ও এখন মানে ছেলেকে আনতে গেছে, ও আসলে পরে যাবে। মনটা খুবই খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। তো এই দেখো ও চলে এসেছিলো, ওর ভাতটাও বেরিয়ে এনেছিলাম। ও খালি বলছে আমার লেট হয়ে গেছে, আমি কিছুতেই খাবো না এখন। তাও জোর জবরদস্তি মাংস দিয়ে শাপলা মানে শাপলার বড়া দিয়ে খাইয়ে দিলাম। আর এই যে বাবু প্রণাম করতে আসছে, কিন্তু ও প্রণাম করতে দেবে না, তাই জন্য বলছে থাক প্রণাম করার দরকার নেই। কিন্তু তবুও যে যখন আমাদের বাড়ির থেকে কেউ রাস্তায় বেরোয় তখন আমরা এরকম করি, প্রণামটা সারতেই হয়। তো সেই কারণে বাবু ওর বাবাকে প্রণাম করে নিল। ওর খুবই তাড়াহুড়া এখন, টাইম হয়ে গেছে বেরোবার, আর সেই কারণে এখন জুতোটাও পরে নেবে। আর এই যে ওর বাবা বেরিয়ে যাচ্ছে এখন।
টাটা,
ফোন করে দিও।
পৌঁছে ফোন করবে।
হ্যাঁ, এই যে বাবুকে আমি চান করিয়ে দিয়েছি, বাবু এখন ভাত খাবে। এই যে ছেলের ভাতও এনেছি, ছেলেকে এখন খাইয়ে একটুখানি বসিয়ে দিয়ে যাবো। এই যে
আমি রেডি হয়ে গেছি, আর তখন ছেলেকে খাইয়ে দিয়ে ওকেও রেডি করিয়ে দিয়েছিলাম। এখন যাচ্ছি, এক জায়গায় নিমন্ত্রণ আছে, তো সেখানে যাব ছেলেকে নিয়ে। আর ও আমাকে ফোন করে বলল যে ও ট্রেনে উঠে পড়েছে, তো যাই হোক ও যেন ভালোভাবে পৌঁছে যেতে পারে। আর এই দেখো আজকে আমি এই ড্রেসটা পরেছি, এত গরম তাই আর শাড়ি পরলাম না। আমরা নিমন্ত্রণ খেয়ে এসে আবার যাব, ওর যে ক্যারাটে প্রোগ্রাম আছে, তো সবটাই আমি পরের ভ্লগে শেয়ার করব। তোমরা যদি দেখতে চাও তাহলে ওয়েট করো একটু, আমি আবার পরের ভ্লগে সবটাই শেয়ার করব যে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি করলাম না করলাম। তো আজকের ভ্লগটা আমি এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকের মতন আসি, thanks for watching, tata.